হ্যালো এভরিওয়ান, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটি তথ্য নিয়ে আসলাম আপনাদের সামনে। তো গাইস, প্রথমে একটা কথা বলবো, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং সবার কাছে শেয়ার করে দিবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বাংলাদেশে প্রতিদিন কত মানুষ ইউটিউব ব্যবহার করে তা আজকে তা আপনাদেরকে জানাবো। তো বাংলাদেশে প্রতিদিন কমপক্ষে পঞ্চাশ লক্ষ মানুষ ইউটিউব দেখে। বিশ্বব্যাপী ইউটিউব ব্যবহারকারীর সংখ্যা আজকে আপনাদেরকে জানাবো। বিশ্বব্যাপী ইউটিউবের প্রতিদিন এক বিলিয়ন মানে একশো কোটি ঘন্টা ভিডিও দেখা হয়, যা এটা ভাবাই যায় না। প্রচুর প্রচুর ভিউজ ভাই, পুরো বিশ্বে সাতশো কোটি আটশো কোটি মানুষ আছে, তার মধ্যে ঘন্টায় একশো কোটি মানুষ ইউটিউব দেখে প্রতিদিন। তো আমাদের ভিডিওতে কেন ভিউজ হয় না? কারণ আমাদের থাম্বনেল ঠিক নাই, লেখা ঠিক থাকে না, তো ভিডিও এত স্মার্ট ভাবে বানানো হয় না, তাহলে কিভাবে আমাদের ভিউজ হবে বলেন ভাই? আপনি যদি ইউটিউব শুরু করেন তাহলে আপনাকে ভালো ভিডিও অবশ্যই বানাতে হবে। তো আমি নিজেও জানি না আমার এই ভিডিওতে জানি না কত ভিউজ হবে। তো আশা করা যায় ভাই, যদি আপনারা এই ভিডিওতে আমার সহযোগিতা করেন এবং কি শেয়ার করে দেন, লাইক সাবস্ক্রাইব করে দেন। তো শেষ প্রান্তে আপনাদেরকে একটি কথা বলবো, তো সাধারণত রাত সাতটা থেকে এগারোটা পর্যন্ত সময়টিতে প্রচুর প্রচুর ভিউজ থাকে।